তাহলে অনুবন্ধী নয় এমন দুটি জটিল সংখ্যা যদি আমরা নিই তাহলে কি হবে, যে দুইটা জটিল সংখ্যা দেখো, একটা a plus I of B, C plus I of D। এখন দুইটা জটিল সংখ্যাকে আমরা যোগ করব, সিম্পলি যোগ করব। যোগ করার পরে দেখি আমরা বাস্তব অংশগুলো এক সাইডে নিয়ে আসার পরে কাল্পনিক অংশ আরেকটি সাইডে নিয়ে যাব, অর্থাৎ যোগ তো আমরা চেঞ্জ করতে পারি। ওকে, তাহলে আমরা বাস্তব অংশগুলো আমরা এইভাবে লিখতে পারি, A B plus C bracket plus এখানে I common লিখে থাকে বি প্লাস ডি। অর্থাৎ আমরা দুইটা জটিল সংখ্যা যোগ করার পরেও দেখলাম দুইটা উপাংশই থেকে যায়, একটা কি বাস্তব অংশ আর একটা কি অবাস্তব অংশ, অর্থাৎ কাল্পনিক অংশ। এখন আমরা দেখব যে অনুবন্ধী হলে কি হয়, অর্থাৎ একটি জটিল সংখ্যা যদি a plus I of B হয় আর একটি অনুবন্ধী কি হবে a minus I of B। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি, যোগ করলে দেখা যাবে যে a plus a, a plus a, অর্থাৎ এখানে কি হবে 2a, আর এই যে